প্রাইভেট গাড়ির মেলা নিয়ে আসলাম সামিকার এন্টারপ্রাইজে।
আর এদিকে যদি ঘুরেন প্রাইভেটের বাজেটে সেভেন সিটের গাড়ি খরচও প্রাইভেটের পেয়ে যাচ্ছেন আপনারা টয়োটার অ্যাভেঞ্জা।
অ্যাভেঞ্জার গাড়ি একটা না, তিন চারটে আছে,
এর বাইরে আছে x corolla সিরিজের গাড়ি, এদিকে আছে allion কমপ্লিট ব্ল্যাক কালারের, আবার আছে allion এ ফিফটিন পাল কালারের, আবার আছে axio সিরিজের গাড়ি।
গাড়ির অভাব নাই, শুধু একটা কল দিবেন।
আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
মাশাআল্লাহ, ভালো না থেকে পারা যায়। হাইয়েস্ট গাড়ি নিয়ে আসছেন তাও আবার বাজেটের মধ্যে, আবার আছে ফ্রিজার ভ্যান, আবার আছে প্রাইভেট।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর বাইরে প্রাইভেটের খরচ আজকে নাকি আবার সেভেন সিটও আছে।
হ্যাঁ অবশ্যই আছে ভাই।
আচ্ছা ঠিকানাটা বলেন, কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, বেরিবাদের ডালে, একদম বেরিবাদের ডালে।
মানে বেরিবাজার ঢাল হয়ে আসতে পারবে, আবার তিন নম্বর রোডের শেষ মাথায় আসলেও পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, লিমিটেড তিন হয়ে আসতে পারবে, রাইট।
কোন গাড়িটা দিয়ে আজকে শুরু করবো?
আমরা এইদিকে দেখেন একবার একটা কিউট গাড়ি, x corolla এসএসটা একদম একটা কিউট গাড়ি, আবার পনেরোশো সিসিও পাবেন।
x corolla সিস্টা, আবার x corolla পনেরোশো সিসিও পাবে। আচ্ছা এটা দিয়ে শুরু করি, এটা কত মডেল?
এটা হলো দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, আবার নিউ শেপের গাড়ি,
মানে নিউ শেপের গাড়ি, একটা নিউ শেপের x corolla যা পাবে এটা তো সেম, খালি এক্স করোলায় ওয়ান এমজেড ইঞ্জিন থাকে আর এটা তো টু এমজেড।
সেম টু সেম, রাইট।
আচ্ছা আমরা যদি চাকা রিমগুলো দেখাই, দেখেন ভালো আছে মাশাআল্লাহ। বাইরে যেমন আপনারা ভ্যানসন কালার পাচ্ছেন, ভিতরে পাচ্ছেন অ্যাশ প্লাস উডেন আছে।
দেখেন ভিতরে খুবই চমৎকার।
কত দাম এটা?
এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি এগারো লক্ষ আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি। এটাও ফিক্স না, আলোচনা করা যাবে মাশাআল্লাহ।
না, প্রত্যেকটা গাড়ি আলোচনা করতে পারবে।
মানে
এটা হলো আপনার allion এ ফিফটিন, দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে registration, papers up to date, এটা এলপিজি করা।
hmm এবং ভিতরে যদি দেখেন আপনারা উডেন আছে, push start, meter okay, Android player, আবার সিট কভার করা।
জি,
সেই গাড়িটার প্রাইস কত দিবেন?
এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটাও ফিক্স প্রাইস না, আলোচনা করা যাবে।
প্রত্যেকটা গাড়ি আলোচনা করে নিতে পারবে।
দেখেন allion আপনার এত টাকা বাজেট না, এটা নিতে পারবেন না, বাট এলিয়নই লাগবে, অপশন আছে।
হ্যাঁ, এলিয়নই লাগবে, অপশন আরো আছে
এই যে দেখেন আপনাদের জন্য এবার পাল কালার, এটাও কিন্তু প্রজেকশন লাইট, এটা হচ্ছে ওল্ড শেপের ভার্সন, মানে আপনার ওল্ড শেপেরও নিতে পারবেন, নিউ শেপেরও নিতে পারবেন। বাজেট আপনার যেরকম, গাড়ি আপনার জন্য সেরকম রেডি থাকবে
অবশ্যই। তারপরেও একই একই রেঞ্জে অনেকগুলো গাড়ি আছে।
মাশাআল্লাহ। আচ্ছা এটা চাকা রিমগুলো দেখাই, ভালো আছে, গ্লাস ওকে।
জি জি হ্যাঁ, খুবই ভালো।
আবার ভিতরে কি অবস্থা ভাইয়া? এসি ওকে আছে, সফট এসি, তারপরে সিট কভার করা, উডেন আছে, অল অপশন অটো।
জি জি,
এই গাড়িটার প্রাইস কত রাখবেন আজকে?
এইটা এটা হলো allion এ ফিফটিন, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্ট, এটা সিএনজি কনভার্ট করা আছে।
হুম
এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঞ্চাশ সামিকার এন্টারপ্রাইজ। এই গাড়িটার মডেল কত?
এটা হলো axio, এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এটাও সিএনজি কনভার্ট করা আছে, all option auto, paper up to date.
হুম হুম all option auto, paper updated. আমি একটু ফেসটাও দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ বেশ ভালোই আছে।
জি,
তো এই গাড়িটার দাম কত?
এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা এটা মডেল
এটা হলো আপনার অ্যাভেঞ্জা সেভেন সিটের, দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপার আপডেট। এটাও সুখবর হলো, এটাও সিএনজি কনভার্ট করা আছে।
আবার এটা কিন্তু ডুয়েল এসি আছে, ব্ল্যাক কালারের গাড়ি, টোটাল সেভেন সিট আছে, আবার নাম ট্রান্সফার সাথে সাথে।
হ্যাঁ, এটা আবার ডুয়াল এসি, রাইট। হ্যাঁ, নাম ট্রান্সফার বাধ্যতামূলক তরিকুল ভাই।
কত দাম?
এটা আমরা আস্কিং প্রাইস চাইতেছি দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপরে কথা বলা যাবে।
জি জি
সো ভাইয়া লোকেশনটা একটু বলে দেন, কোথায় কিভাবে আসতে হবে।
জি, আমাদের ঠিকানা একদম সহজ, সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে। জি
জাস্ট আসেন, আসলে বাকি কথা সাক্ষাৎ হবে, সেখানে গাড়িগুলো দেখতে পারবেন।
জি ইনশাল্লাহ।
সো দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।